প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা পেঁয়াজের খবর জানাতে আতাইকুলা হাটে অবস্থান করছি। এটি একটি পাইকারি মার্কেট, সপ্তাহে দুদিন, সোমবার, বুধবার এবং রোববার। তো আমি যে আড়তে অবস্থান করছি, এই আড়ত থেকে ঢাকা সহ দেশের বিভিন্ন জেলায় পেঁয়াজ যাচ্ছে, রপ্তানি হচ্ছে। তো আজকে আমরা কথা বলবো আমাদের শহীদ ভাইয়ের সাথে, রশিদ ভাইয়ের সাথে।
রশিদ ভাই।
রশিদ ভাই আছে আজকে মাজরা কোয়ালিটির পেঁয়াজ কিনলো রশিদ ভাই। এই যে পেঁয়াজটা, এটা হলো মাজরা কোয়ালিটির পেঁয়াজ। এবং এ পাশটা কিছু নারায়ণগঞ্জের পেঁয়াজ আছে। আপনারা জানেন নারায়ণগঞ্জের ঢাকার পেঁয়াজটা খুব ভালো পেঁয়াজ। এ পাশে কিছু পেঁয়াজ আছে। যাই হোক, আমার রশিদ ভাইয়ের কাছে একটু জানি। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
শুনলাম পেঁয়াজের বাজার মোটামুটি শেষ সময় একটু আশাবাদী হচ্ছে, কি অবস্থা?
পেঁয়াজের বাজার তো কম বর্তমানে, গাড়ির তো সেই বেজার, গাড়ির তো সেই রাগারাগি। আজকে একটা সাংবাদিক তুললে বসে কথা, সেই সাংবাদিক এবার খেপে, গাড়ি তো গেছে খেপে। পেঁয়াজের বাজার এই সময় এসে বাজার কম হলে পরে গাড়ি স্বাভাবিক হবে, তবু তারপরে বাজার একবারে খারাপ নাই।
অবশ্যই বাজার যে কিছুদিন যে হয়ে গেছিল একদম 2000, 2200, 2400।
তারপরে যে বাজারটা 2400 2500 ধরে নিম বাজারই, নিম পিঁয়াজের বাজারই আমরা কিনলাম 2400 2450, এই নিমটাই নিম পেঁয়াজ।
আচ্ছা, এইটা না, এটা তো আপনাদের নিম পেঁয়াজ, যেটা নিম পেঁয়াজ
আর ঢাকারটা কিনলে হলো 27 27.5 2800। তাহলে হ্যাঁ ঢাকার মালটা কিনলে তাহলে বাজার তো একবারেও খারাপ নাই।
ঢাকার মালটা।
গাড়ি তো রাখতেছে কি কারণ, গাড়ি তো এবার ঘরে পিস রাখতে পার নাই, পৌঁছে গেছে, ঘাটতি আছে বেশি, এই জন্য এটা দাম বেশি। তাছাড়া তো বাইরের পিসটা আসতেছে না, বাইরের পিস আসলে পরে তাহলে দোষ দিতে পারছে।
আচ্ছা, বাইরে পেঁয়াজ আসতেছে না।
এই দেশেই যে পর্যাপ্ত পরিমাণে পিস, ফরিদপুর দিয়ে আপনার রাজশাহী দিয়ে পাবনা দিয়ে পর্যাপ্ত পরিমাণে পিস
ভাই। ভাই আমরা যতটুকু জানি যে যদি পেঁয়াজের দাম একটু বাড়ার সম্ভাবনা দেখে এলসি করার কথা বলে, আর এখন এলসির কথা শুনলেই তো দাম কমে যায়।
নাম কমে যায়।
আসলে ব্যবসা এই এলসি, এই দেশি পেঁয়াজ কি অবস্থা চলো মানে একটু বলেন, এবং কৃষকরা কি বলছে এখন এলসির বিষয়ে?
এলসি এবার বছরে যে প্রভাব বোঝা যাচ্ছে, এলসি যদি নাও আসে তাও পিসের বাজার আপনার বাড়বে না, এইভাবেই থেকে যাবে। কারণ এই যে এখন পিস যে লাগাইতেছে আবার মুড়ি কাটা, মুড়ি কাটা অতিরিক্ত লাগবে আপনার হচ্ছে 60-65 দিনে মুড়ি কাটা হয়ে যাবে।
আচ্ছা,
তাহলে পিসের দাম আর বাড়ার সম্ভাবনা কোথায়? দেশি পিসটাই খাওয়া যাবে, আর এলসি দরকার নাই, কোনো কিছুর দরকার নাই।
রাইট,
এলসি যদি আসে, আসলে পরে বাজারটা বাড়ি খাবি, নাহলে এইভাবে থেকে যাবে।
বাড়ি খাবে। আচ্ছা, মোটামুটি আসলে আপনাদের মোকামে বা আড়তে কি অবস্থা, সেখানে চাহিদা কেমন এবং আড়তরা কি বলছে?
এখন বলতে কি বোঝায়, বাস্তবে আমরা এখান থেকে 2800 2900 করে পিস কিনেছি, ঢাকা দিছি, ওখানে 72-73 টাকা মোলাইতেছে, বেচা কিনাই নাই।
আচ্ছা,
তাহলে আপনার এখান থেকে পড়ে যায় 75 টাকা, তাহলে 72-73 মোলায়, তাহলে কিভাবে বেচা কেনা হবে?
বাজার মোকামে একবারে খারাপ। এখানে আসলে পরে গাড়ি তোর মধ্যে তাহলে পরে হই হল্লা যাই হোক কিনে নিয়ে যাই আমরা, যে লাভের আশায় কিন্তু হয় না। এই তো অবস্থা।
আচ্ছা রফিজ ভাই, তাহলে মোটামুটি যে বাজারটা আছে এই বাজারে কৃষকরা লস না গেলেও সমান সমান
যে বাজারটা আছে এই বাজারটা নিয়ন্ত্রণে থাকে গেলে কৃষকের লস নাই, আমি তো মনে হয়, আমার মনে মন্তব্য।
লস।
কারণ নিম কেজি 2500-2400 টাকা বাজার, আর যদি আপনার ভালোটা যদি 2700-2800 টাকা যায় বাজার, একবারে খারাপ না।
আচ্ছা,
এক কেজি পিস অল্প, এক কেজি পিসের দাম যদি এই আমরা যদি কিনে খাচ্ছি না, আমরা কৃষকের মানুষ, আমরা কৃষকের জন্মাচ্ছি, যারা এই তিন জেলা তো কাম বাদে নাই, বাংলাদেশের 64টি জেলা, তিন জেলা পিস হয়, আর বাকি হচ্ছে গায়ে 61টি জেলা পিস হয় না, তাহলে তারা কিনে খায়।
হুম, আচ্ছা আচ্ছা, পেঁয়াজ কিনে খায়।
তাহলে এক কেজি পিস সামান্য গুঁতো করে পিস হলে পরে এক কেজি হয়, তার দাম হচ্ছে 70, 72, 75 টাকা, একবারেও কম না,
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শকদের জানিয়ে রাখতে চাই, আজকে বাজারে কিন্তু ভাইরা যে মালটা কিনলো এটা আপনার 2400 থেকে শুরু হয়ে আজকের বাজারে 2800 টাকা পর্যন্ত আছে, 2800 টাকা পর্যন্ত আছে।
2800 টাকা।
পাবনার আতাইকুলা পেঁয়াজ হাট থেকে আজকের সর্বশেষ খবর জানিয়ে দিচ্ছিলাম।